সাক্ষী দিতে এসে কোর্ট চত্বরের ভিতরে সৎ বাবার বন্ধুরা মিলে ধর্ষিতা নাবালিকাকে হুমকির অভিযোগ। অভিযুক্তদের বন্ধুদের বিরুদ্ধে হুমকিতে অভিযুক্তদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ বিচারকের। ধর্ষিতা নাবালিকাকে কোর্ট চত্বরে খুনের হুমকি, অভিযুক্তদের বন্ধুদের বিরুদ্ধে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ বিচারকের। পাশাপাশি পুলিশকে নাবালিকার পুলিশি নিরাপত্তার নির্দেশ। প্রসঙ্গত, গত বছর জুন মাসে বনগাঁ থানা এলাকার বাসিন্দা 15 বছর বয়সী নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে সৎ বাবার বিরুদ্ধে। অভিযোগ, মায়ের দ্বিতীয় পক্ষের স্বামী প্রলোভন দেখিয়ে গোপালনগর থানা এলাকার একটি ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে। এই মর্মে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করা হয় অভিযুক্ত জাকির মণ্ডলের বিরুদ্ধে। এরপর থেকে অভিযুক্ত জাকির মণ্ডল জেল হেফাজতে আছে। শনিবার এই ঘটনার প্রথম সাক্ষীদানের দিন ছিল। সেই মতো আদালতে উপস্থিত হয় নাবালিকা ও তার মা। বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী সমীর দাসের দাবি, বিচারকের সামনে এসে নাবালিকা কান্নায় ভেঙে পড়ে। সে সময় বিচারক ঘটনা জানতে চাইলে নাবালিকা ছাত্রী দাবি করেন, কোর্ট চত্বরের ভিতরেই অভিযুক্ত জাকির মণ্ডলের দুইজন বন্ধু তাকে ও তার মাকে খুনের হুমকি দেয়। বলা হয়, আদালতে মিথ্যে সাক্ষী না দিলে নাবালিকা এবং তার মা কোর্ট চত্বর থেকে বেঁচে ফিরতে পারবে না। এরপর বিচারক আদালতে সিসিটিভি ফুটেজ যাচাই করে দেখেন বলে জানা যায়। তড়িঘড়ি ডেকে পাঠানো হয় গোপালনগর থানার ওসি অসীম পালকে। সমীরবাবুর দাবি, পুলিশকে নির্যাতিতা নাবালিকাকে পুলিশি নিরাপত্তা দেবার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকে যথেষ্ট আতঙ্কিত বনগাঁ থানার বাসিন্দা নির্যাতিতা নাবালিকা ও তার পরিবার।
তখন কি অভিযোগ করেছিলে?
যে আমার সৎ বাবা আমাকে রেপ করেছে।
আচ্ছা, তারপর কমপ্লেন করেছিলে?
হুম।
কালকে কি হয়েছিল?
কালকে যখন কোর্টে যাই, তারপর মানে আমার ওই কাকার বন্ধু আমাকে হুমকানি দেয় আলাদাভাবে ডেকে যে ওকে বের করবি, না করলে কিন্তু তুই কোর্টের থেকে বাড়ি যেতে পারবি না, তুই আর তোর মা।
কি বলে?
আমি বললাম যে দোষ তো আমার না, ওর দোষ, আমি কেন বের করবো? বলছে আমি বলতে পারবো না, তুই বের করবি, না হলে কিন্তু বিপদ আছে তোর কপালে। তারপর আমার কোর্টে তোলার পরে আমি অনেক ভাবনা চিন্তা করছিলাম যে যদি আমি বের না করি তাহলে আমার মার যদি কিছু হয়ে যায়, আমার ছোটো ছোটো বোনদের কী হবে? তাই ভয়তে পড়ে আমি আর কিছু বলিনি। আমি বললাম যে কিছু হয়নি ওর সাথে আমার। তারপর সব পিপিরা আমার লাগাই নিল, নিয়ে আলাদা হয়ে ডেকে জিজ্ঞাসা করছিলো, আমি বলতে ভয় পাচ্ছিলাম। তারপর বলে দিলাম যে এরকম হুমকানি দেওয়া হয়েছে, তাই আমি কিছু বলতে পারিনি। এই সিসি ক্যামেরায় দেখে যে হ্যাঁ কথা হয়েছে ওর সাথে আমার। তা ওর হচ্ছে ফেসটা ফটো মটো তুলেছে, তোলার পরে ওকে অ্যারেস্ট করবে বলেছে,
বিচারক কি বলল?
ওকে অ্যারেস্ট করতে বলেছে।
তারপর পুলিশের পক্ষ থেকে কি তোমাকে কোনো নিরাপত্তা দেওয়া হয়েছে, বা তুমি নিরাপত্তাহীনতায় কি ভুগছো?
না।
আচ্ছা, তেমন কোনো ভয় নেই?
না না।
তুমি কি চাইছো?
ওর শাস্তি হোক, বড় ধরনের শাস্তি।
যারা তোমাকে হুমকি দিয়েছে, তুমি কি তাদের নাম জানো?
না।
কারোর নাম জানো না?
না।
আর যে এই ঘটনা তোমার সাথে ঘটিয়েছিল জুন মাসে, তার নামটা কি মনে আছে?
জাকির মণ্ডল।
ঘটনাটা তো আমি তো বাড়িতে ছিলাম না, সেই সময় আমি কিছুদিন বাইরে ছিলাম। বাড়ি আসার পরে আমি শুনি যে এই এই ব্যাপার, যে হচ্ছে গিয়ে ওর মা যাকে বিয়ে করেছে সে একটা কেসের ইয়েতে মনে হয় গোপালনগরে কোথায় ভাড়া ছিল, সেইখানে এরকম নিয়ে গিয়ে এক রাত ছিল, ওর মা খুঁজে পাচ্ছিল না। তারপরে অনেক খোঁজখবর নেওয়ার পরে ওর মা জানতে পারে যে রাত্রে ওখানে ছিল। তারপরে ও থানায় এসে একটা ডায়েরি করে। এবারে থানায় ডায়েরি করলে তখন থানা বললো যে কোথায়, আমরা তো ঘর চিনি না। মেয়েকে নিয়ে, মেয়ে বললো রাত্রি আমার নিয়ে গেছিলো, আমি চিনতে পারবো না। তখন বলে যে আমাদের গ্রামে একটা সিভিক আছে, গোপালনগর থানায় মনে হয় ওই দিন ওর ডিউটি ছিল। ও মেয়ে বলে তখন যে ওই সিভিকটা দেখেছিল আমরা কোন ঘরতে বেরিয়েছি ও চিনবে। তখন বনগাঁ থানা ওই সিভিককে নিয়ে, মেয়েকে নিয়ে, মেয়ের মাকে নিয়ে ওই বাড়ি রেড করে ও ধরে নিয়ে আসে। নিয়ে এসে তারপরে মনে হয় এরা একটা অন্য কেস দেয়, এইখানে অন্য মামলা ছিল ওর। তারপরে গোপালনগর থানা পিসি নিয়ে গিয়ে ওর ওই মানে পক্সো মামলাটা দায়ের করে।
আজকে কি ঘটে?
আজকে যেটা শুনলাম যে একটা সাক্ষীর ডেট ছিল, আমি যেহেতু কোর্টে আসিনি, পরে শুনলাম আমাকে ফোন করলো যে মেয়ে হঠাৎ করে এরকম হচ্ছে গিয়ে সাক্ষীতে এরকম হচ্ছে গিয়ে আমারই ফাঁসি দিচ্ছে উল্টে। ওর মা আমাকে ফোন করে। তা বললাম কেন কী হয়েছে? তখন পরে বললো যে বাবু মনে হয় ডেকেছে যে তুমি হঠাৎ আমাদের সঙ্গে একরকম বললে, তা তুমি হঠাৎ এরকম কথা বললে কেন? তারপরে জানতে পারে যে ওই জাকির নামে যে আসামি, ওর বন্ধুবান্ধব আছে, ওকে সাইডে ডেকে নাকি ঠেট দিয়েছে যে এইখানে যদি তুই এরকম না বলিস, তুই বাড়ি যেতে যেতে তোর মা আর তুই দুজনাই রাস্তায় মার্ডার হয়ে যাবি। তারপরে পরে আমি ছুটে আসি কোর্টে, এসে আমি পার্সোনাল মেয়েকে ডেকে জিজ্ঞেস করি যে আমার সাথে আম্মু বলো কী হয়েছে। তখন ও বলে আব্বু এই এই ব্যাপার, আমি বুঝতেই পারছিলাম না আমি কী বলবো। ঠিক আছে, তা আমি বললাম যে তুমি না বুঝতে পারলে তুমি পিবি বাবু বা উকিলবাবু ছিল ওদের সঙ্গে বলতে পারতে। বলছে আমি ওই মুহূর্তে কিছু বুঝতে পারছিলাম না যে কী করবো আমি। তারপরে বললো যে আমি বলেছি পিপি বাবুকে, পিপি বাবুরা দেখছে সিসিটিভি ক্যামেরা খতিয়ে যে সত্যি চেক দিয়েছে কিনা কেউ। এই পর্যন্ত শুনলাম আমি। এবার পিপি সাহেবের সঙ্গে কথা বলবো বলে আমি কিছু সময় ছিলাম, উনি এক কোর্টে সাক্ষী হচ্ছিলো বলেছিল, তো আমি আবার বাড়ি চলে গিয়েছিলাম।
মেয়েকে।